বন্দে মাতরম, জয় জয় শ্রীরাম।
চলছে লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ পর্ব। বিভিন্ন কেন্দ্রগুলির মধ্যে রয়েছে বসিরহাট কেন্দ্র, আর এই কেন্দ্রের মধ্যেই রয়েছে সন্দেশখালী। বহু রাজনৈতিক দল সন্দেশখালীকে সামনে রেখে জোর কদমে চালিয়ে যাচ্ছেন ভোট প্রচার। পরবর্তী সময়ে সন্দেশখালীতে ঘটে যাওয়া ঘটনা ও সংবাদ মাধ্যমের সামনে আসা ঘটনাকে ঘিরে তোলপাড় গোটা রাজ্য, এমনকি দেশের মাটি থেকে বিদেশের মাটিতে আলোকিত হয়ে আসছে এই সন্দেশখালী। বর্তমানে শান্ত সেই সন্দেশখালী ফিরে এসেছে গ্রামগঞ্জের স্বাভাবিক ছন্দে। বেশ কিছুদিন ধরেই সেখানে সংবাদ মাধ্যমের হুড়োহুড়ি দেখা গেছে, সেটা আজ অনেকটাই শান্ত। আজ সন্দেশখালীকে সামনে রেখে প্রচারে এগোচ্ছেন নানান দলগুলি। আর ভোট প্রচারে বসিরহাট কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্রকে সামনে রেখে সন্দেশখালীর বিজেপি কর্মী সমর্থকরা জোর কদমে প্রচার করছেন তারা। এখন দেখার বিষয় হলো ফল ঘোষণার পর ওই কেন্দ্রে কাদের রেটেক এখন দেখার বিষয় হলো ফল ঘোষণার পর ওই কেন্দ্র কাদের দখলে থাকছে। এখন সকলে শুনে নেব বিজেপির কর্মী সমর্থকরা সাংবাদিকদের কি জানালেন। সন্দেশখালী থেকে শ্যামসুন্দর ঘোষের রিপোর্ট, MBS news.
বিরতি মণ্ডল,
হ্যাঁ, এটা কোন এলাকা?
সন্দেশখালী এলাকা,
সন্দেশখালী। এখানে ত্রাস কে?
শাহজাহান।
শাহজাহান। তা আপনার উপরে কি অত্যাচার হয়েছিল বলুন?
আমি বিজেপিতে ভোট দিয়েছিলাম, তাই আমাদের পঞ্চায়েত মেম্বার মনিকা মণ্ডল আমাকে পিন মড়ো করে, শাখা মনিকা রায় আমাকে বিজেপি করছে।
হ্যাঁ, আচ্ছা। এখন বিজেপি করছেন? আচ্ছা, রেখা পাত্র সমর্থনে প্রচার করছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রচার করছি।
আপনার নাম কি?
আমার নাম বাবুরাম পাইক, বাড়ি কড়াকাটি, দক্ষিণ কড়াকাটি।
হ্যাঁ, বাড়ি কোথা? এটা কোন এলাকা?
এটা কড়াকাটি অঞ্চল, দক্ষিণ কড়াকাটি,
আচ্ছা, এটা কি সন্দেশখালী এরিয়া?
সন্দেশখালীর এরিয়া।
আচ্ছা, এখানে কিভাবে আপনারা কি করতেন আগে?
আমরা আগে তৃণমূল করতাম, তারপরে আমাদের দ্বারা বিভিন্ন নোংরা কাজ, আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান মনিকা রায়, উনি আমাদেরকে আমাদের নেতৃত্ব দিত এবং বাজে নোংরা কাজ করে তো, ঘর বাড়ি ভাঙা, রাস্তার রাস্তার ধারে যেসব জলকর করা হতো সেই সব জলকরের মাছ লুট করে নিয়ে শাহজাহানের ওই ইয়েতে আড়তে নিয়ে নিয়ে যেতে হতো।
আচ্ছা, হ্যাঁ,
আমরা এই থেকে আমরা বললাম যে না, আমরা এসব কাজ করতে পারবো না, আমরা সাধারণ ঘরের ছেলে, আমরা লেখাপড়া শিখেছি, আমরা এরকম নোংরা কাজ করব না। তারপরে আমাদের ওপরে তার দলবল বাইরের থেকে আনতো দলবল, বা এখানে একটা ছেলে পাকো বলে মারাত্মক গুন্ডা হচ্ছে, এইসব মানে দুরবস্থার কাণ্ড এখানে করেছিল।
তাহলে এটা সবই শাহজাহানের এলাকা,
হ্যাঁ, সবই শাহজাহানের এলাকায়, কিন্তু করতো মনিকা রায় আর পাকো, মানে নীলকণ্ঠ বর্মন, এ ওর সাগরেদ, এরাই করতো এইসব।
ওরই সাগরেদ সব।
সন্ধে হলি মানুষ
আর মানুষের তাহলে এখানে তো জীবন জীবিকাও তো খুব মানুষের কষ্টের মধ্যে।
খুব, একদম খুব, আর শুধু ভয় দেখাবে, আমফান নিয়ে যাবো, সুরক্ষা নিয়ে নেবো, কার্ড নিয়ে যাবো, কার্ড নিয়েই নেছে, যথারীতি সুরক্ষার কার্ডটা সব নিয়ে নেছে। হ্যাঁ, তারপরে আছে চাল বন্ধ করে দিয়েছে। এখানে আমাদের ডিলার সঞ্জয় মণ্ডল, এমআর ডিলার, তার বাড়ি গিয়ে একটা বড় লিস্ট ধরিয়ে দিয়েছে, মানে পঞ্চাশ সত্তর জনের লিস্ট, তারা বা তিন মাস চার মাস মাল পায়নি। তারপরে সেই ডিলার আবার সমস্ত মানুষের ডেকে আবার মাল দিয়েছে চার মাস পরে। এইসব তাণ্ডবের কাণ্ড করেছে এখানে। এই।
বন্দে মাতরম, জয় জয় শ্রীরাম।